সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
কিয়েভের গুরুত্বপূর্ণ স্থাপনায় ফের ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। মিজোরামে বোমা ফেলেছে মিয়ানমার, স্থানীয়রা আতঙ্কে থাকলেও চুপ ভারত সরকার। উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনা, ফের দক্ষিণ কোরিয়া ও আমেরিকা সামরিক মহড়া শুরু। নারীদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে নিরাপত্তা পরিষদের আহ্বান। দুই ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি সেনারা। বিশ্বে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবচেয়ে বেশি লাভজনক বললেন ডোনাল্ড লু। এবং সৌদির সঙ্গে আলোচনার মাধ্যমে সম্পর্ক পুনরুদ্ধার হতে পারে, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর আশা প্রকাশ। দর্শক, ভারতের মধ্যে বোমা ফেলেছে মিয়ানমার, এমন দাবিতে সরব ভারতের মিজোরাম রাজ্যের একটি প্রভাবশালী যুব সংগঠন। যদিও ভারতের সরকার এখনও এ নিয়ে চুপ। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। কিয়েভের গুরুত্বপূর্ণ স্থাপনায় ফের ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। স্থানীয় সময় শনিবার ভোরে কিয়েভের একাধিক গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ডিনিপ্রোভস্কি জেলায় বিস্ফোরণের দাবি করেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট কার্যালয়ের এক শীর্ষ কর্মকর্তা। কিয়েভে নতুন করে শক্তিশালী সিরিজ বিস্ফোরণের আগে বিমান হামলার সাইরেনের শব্দ পায় সেখানে থাকা রয়টার্সের সাংবাদিক। তাৎক্ষণিকভাবে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার পরামর্শ দেয় কর্তৃপক্ষ। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির কার্যালয়ের উপপ্রধান কিরিলো টিমোশেঙ্কো জানান, একাধিক গুরুত্বপূর্ণ স্থানে রাশিয়ার ক্ষেপণাস্ত্র আঘাত হানে। বিস্তারিত খতিয়ে দেখা হচ্ছে। কোন কোন জরুরি অবকাঠামোয় রুশ ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে তাই স্পষ্ট করতে পারেনি কিয়েভের সামরিক প্রশাসন। টেলিগ্রাম বার্তায় কিয়েভের মেয়র ভিটালি ক্লিটস্কো জানিয়েছেন, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছেছেন। গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে যুদ্ধ শুরু করেছে রাশিয়া। বিদায়ী বছরের অক্টোবর থেকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা জোরদার করেছে রুশ বাহিনী। জরুরি স্থাপনার মধ্যে রয়েছে বিদ্যুৎ সেক্টর। তাদের হামলার কারণে ইউক্রেনের বহু মানুষ এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। এতে দুর্ভোগ চরমে পৌঁছেছে। বিদ্যুৎ না থাকায় পানির সরবরাহ বিঘ্নিত হচ্ছে। এদিকে সশস্ত্র ভাড়াটে যোদ্ধা গোষ্ঠী ওয়াগনারের পর এবার রাশিয়া দাবি করেছে ইউক্রেনের লবণ খনির শহর সোলেদার দখল করেছে রুশ বাহিনী। তাদের দাবি, এক মাস দীর্ঘ যুদ্ধের পর তারা শহরটি দখল করেছে। তারা এই শহর দখলকে তাদের আক্রমণের গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে উল্লেখ করেছে, যদিও ইউক্রেন বিষয়টি নিশ্চিত করেনি। মিজোরামে বোমা ফেলেছে মিয়ানমার, স্থানীয়রা আতঙ্কে থাকলেও চুপ ভারত সরকার। ভারতের মধ্যে বোমা ফেলেছে মিয়ানমার, এমন দাবিতে সরব ভারতের মিজোরাম রাজ্যের একটি প্রভাবশালী যুব সংগঠন। যদিও ভারত সরকার এখনও এ নিয়ে চুপ। মিজোরামের স্থানীয় কর্তৃপক্ষ, ভারতের সীমান্তরক্ষী বাহিনীও এমন দাবি নিশ্চিত করেনি। কিন্তু ইয়াং মিজো অ্যাসোসিয়েশনের দাবি, চীন ন্যাশনাল ফ্রন্টের একটি ক্যাম্পের উপরে মিয়ানমার একের পর এক আঘাত হেনেছে। গত দশই জানুয়ারি বিকাল সাড়ে তিনটা নাগাদ এই হামলা হয়। মিজোরামের সীমান্তবর্তী লাগোটো চাম্পাই জেলার কাছেই এই ঘটনা ঘটে। ইয়াং মিজো অ্যাসোসিয়েশনের বিবৃতি দাবি করেছে, এই বোমা শুধু ভারতের মাটিতে পড়েছে এমনটাই নয়, ভারতের একটি গাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। তিয়াও নদীর কাছে এই ঘটনা ঘটে। গাড়িটি আন্তর্জাতিক সীমান্তের কাছেই নদী থেকে বালি তুলতে গিয়েছিল, তখনই বোমা এসে পড়ে। বিবৃতিতে বলা হয়েছে, ওই হামলার পর ভারতীয় কৃষকরা অত্যন্ত আতঙ্কিত।
সীমান্তের বাসিন্দারা এ নিয়ে আতঙ্কের প্রহর গুনছেন। মিয়ানমারের জেট ফাইটার অন্তত দুবার বোমা ফেলেছে। এর জেরে কাজকর্ম বন্ধ করে দিয়েছেন কৃষকরা। এই হামলার বিরুদ্ধে ভারতের হস্তক্ষেপ চেয়ে আবেদন করেছে যুব সংগঠন। তাদের দাবি, ভারতীয় আকাশসীমাকে ব্যবহার করেছে মিয়ানমার, এটা মানা যায় না। ইয়াং মিজো বিবৃতি দেওয়ার আগে গত বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়, মিয়ানমার থেকে ছোড়া একটি বোমা মিজোরামের ফকাওয়ান নামে এক গ্রামে এসে পড়েছে। এরপর গত বৃহস্পতিবার মিয়ানমারের সংবাদপত্র the Irrawaddy জানিয়েছে, গণতন্ত্রকামী সশস্ত্র রাজনৈতিক সংগঠন চীন ন্যাশনাল আর্মির রাজনৈতিক শাখা চীন ন্যাশনাল ফ্রন্টের সদর দপ্তর ক্যাম্প ভিক্টোরিয়ায় চলতি সপ্তাহে অন্তত দুই দফায় বোমা ফেলেছে মিয়ানমারের সামরিক বাহিনী। দুই নারী সহ চীন ন্যাশনাল ফ্রন্টের পাঁচ যোদ্ধা নিহত হয়েছেন, অন্তত পনেরো জন আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। মিয়ানমারের বিমান বাহিনী প্রথম হামলাটি করে মঙ্গলবার দুপুরে। হামলা বাড়ার আশঙ্কা করছেন মিজোরামের সীমান্তবর্তী এলাকার মানুষ। তারা বলছেন, মিয়ানমারে বোমা হামলার তীব্রতা ফাকোয়ানেও অনুভূত হচ্ছে। এতে বাড়িঘর কাঁপছে ও ফাটল ধরছে। ফকাওয়ান গ্রাম সংসদের সভাপতি লালর মলিয়ানা স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেছেন, মানুষের উদ্বেগ থাকার যথেষ্ট কারণ আছে, কারণ বোমা এখন মিজোরামের সীমান্তে পড়তে শুরু করেছে। তবে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, সংশ্লিষ্ট জেলা প্রশাসন বিষয়টি একেবারেই মানতে চায়নি। ডেপুটি কমিশনার জানিয়েছেন, মিজোরাম সীমান্তের কাছে বোম্বিং হতে পারে, তবে আমাদের দিকে কোনো বোমা পড়েনি। বুধবার বম্বিংয়ের জেরে ওখান থেকে শরণার্থীরা ঢুকে পড়েছেন এমন খবরও আমাদের কাছে নেই। মিজোরাম ও মিয়ানমারের মধ্যে প্রায় পাঁচশো দশ কিলোমিটার সীমান্ত রয়েছে। গত বছর মিয়ানমারে অস্থির পরিস্থিতির জেরে ভারতের ওই অংশে বেশ কিছু শরণার্থীরা আশ্রয় নিয়েছিল। উত্তর কোরিয়ার সঙ্গে উত্তেজনা, ফের দক্ষিণ কোরিয়া ও আমেরিকা সামরিক মহড়া শুরু। দক্ষিণ কোরিয়া এবং আমেরিকা আবার নতুন করে যৌথ সামরিক মহড়া শুরু করেছে। দক্ষিণ কোরিয়ার পাজু সামরিক কেন্দ্রে অনুষ্ঠানরত এ মহড়ায় দক্ষিণ কোরিয়ার এলিট ফোর্সের আর্মি টাইগার ব্রিগেড নামে একটি ইউনিট অংশ নিচ্ছে। উত্তর কোরিয়ার সঙ্গে যখন আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার প্রচণ্ড রকম সামরিক উত্তেজনা চলছে, তখন এই সামরিক মহড়া শুরু হলো। যে সামরিক কেন্দ্রে মহড়া চলছে সেটি উত্তর কোরিয়া সীমান্তের কাছাকাছি অবস্থিত। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছে, উত্তর কোরিয়া সাম্প্রতিক ধারাবাহিকভাবে উস্কানিমূলক তৎপরতা চালিয়েছে। এর জবাবে আমেরিকার সেনাদের সঙ্গে যৌথভাবে যুদ্ধের লড়াইয়ের অভিজ্ঞতা অর্জনের জন্য এবং সামরিক প্রস্তুতি যাচাই করার জন্য যৌথভাবে সামরিক মহড়ার পরিকল্পনা করা হয়। মহড়ায় দক্ষিণ কোরিয়ার এলিট ফোর্সের আটশো সেনা অংশ নিচ্ছে। এতে দক্ষিণ কোরিয়া তার কৃত্রিম গোয়েন্দা প্রযুক্তি এবং সর্বাধুনিক অস্ত্রশস্ত্র ব্যবহার করছে। অন্যদিকে আমেরিকার পদাতিক বাহিনীর স্ট্রাইকার ব্রিগেড এ মহড়ায় অংশ নিচ্ছে। দক্ষিণ কোরিয়া সম্প্রতি কয়েকবার নিশ্চিত করেছে যে তারা আমেরিকার কাছ থেকে পরমাণু অস্ত্র পাওয়ার বিষয়ে আলোচনা চালাচ্ছে। এতে দক্ষিণ কোরিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার উত্তেজনা আরও বেড়েছে। তবে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পরমাণু অস্ত্র নিয়ে দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনার কথা নাকচ করেছেন। নারীদের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারে নিরাপত্তা পরিষদের আহ্বান। গত বছরের আগস্টে ক্ষমতা দখলের পর থেকেই আফগান নারীদের কোণঠাসা করে রেখেছে তালেবান সরকার। নারীদের বিশ্ববিদ্যালয়ে যাওয়া বন্ধ থেকে শুরু করে এনজিওতে কাজের উপরও নিষেধাজ্ঞা দিয়েছে তারা। এমন পরিস্থিতিতে আফগানিস্তানের নারীদের দমনপীড়ন বন্ধে জোরালো আহ্বান জানিয়েছেন জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একাধিক সদস্য। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার তেরোই জানুয়ারি একান্ত বৈঠকে বসেন নিরাপত্তা পরিষদের পনেরো সদস্য। আফগানিস্তানে তালেবান নেতৃত্বাধীন প্রশাসনের বিভিন্ন ইস্যুতে আলোচনা করতে সংযুক্ত আরব আমিরাত ও জাপানের অনুরোধে এই বৈঠকের আয়োজন করা হয়।
গত বছর আশরাফ গনির সরকারকে সরিয়ে ক্ষমতায় বসার পর অনেক বিতর্কিত পদক্ষেপ নিয়েছে সশস্ত্র গোষ্ঠী তালেবান প্রশাসন। নারীদের জনসমাগম স্থানে চলাচলে কঠোর বিধিনিষেধ, উচ্চ মাধ্যমিক এবং উচ্চশিক্ষায় নিষেধাজ্ঞা জারি করেছে। এ বিষয়ে সমালোচনার ঝড় ওঠে পশ্চিমা বিশ্বে। তালেবান প্রশাসনকে কঠোরভাবে সতর্কও করেছে যুক্তরাষ্ট্র। জাপানের রাষ্ট্রদূত ইশিকানে কিমিহিরো নিরাপত্তা পরিষদে এগারো সদস্যের পক্ষে বক্তব্যে তালেবান নারী ও মেয়েদের বিরুদ্ধে সব ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা প্রত্যাহারে তালেবানের প্রতি আহ্বান জানায়। অন্য এগারো দেশের Albania, Brazil, Ecuador, France, Gabon, Japan, Malta, Switzerland ও সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতরাও উপস্থিত ছিলেন। আফগান নারী ও মেয়েদের অধিকারের প্রতি সম্মান এবং রাজনৈতিক ও অর্থনৈতিক শিক্ষা, পাবলিক প্লেসে তাদের যাতায়াতের সমান সুযোগ দিতে তালেবান প্রশাসনের প্রতি আহ্বান জানায় এগারো দেশের রাষ্ট্রদূত। একই সঙ্গে নারীদের বিরুদ্ধে যেসব নেতিবাচক পদক্ষেপ নেওয়া হয়েছে তা প্রত্যাহারের আহ্বান জানান নিরাপত্তা পরিষদের সদস্যরা। গত বছর চব্বিশে ডিসেম্বর তালেবান সরকারের সবশেষ নিষেধাজ্ঞার কারণে আফগানিস্তানে কার্যক্রম বাতিল করতে বাধ্য হয় একাধিক আন্তর্জাতিক সহায়তাকারী সংস্থা। দেশটির মানবিক ও নিরাপত্তা পরিস্থিতি দিন দিন আরও অবনতির দিকে যাচ্ছে বলে হতাশা করেছেন তারা। দুই ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানে দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার ওই গুলির ঘটনা ঘটে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে জানানো হয়েছে, পশ্চিম তীরের উত্তরে জেনিন শহরের কাছে ইসরায়েলি বাহিনীর হাতে দুই যুবক নিহত হয়েছে। তবে এ সম্পর্কে বিস্তারিত জানায়নি ফিলিস্তিন। আরব নিউজের খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনীও একটি সংক্ষিপ্ত বিবৃতিতে এই হত্যাকাণ্ডের কথা জানিয়েছেন। তাদের দাবি, সন্ত্রাসবাদ বিরোধী অভিযান পরিচালনার সময় ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে সন্ত্রাসীরা সরাসরি গুলি চালায়, ফলে ইসরায়েলি সেনারা এর জবাব দিতে বাধ্য হয়। এতেই দুই ফিলিস্তিনি নিহত হন। তবে ইসরায়েলের কোনো সেনা হতাহত হয়নি। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহত দুই যুবকের নাম এজেদিন বাসেম হামামরা এবং আমজাদ আদনান খালিলিয়া। এছাড়া এ মাসের শুরুতে ইসরায়েলি সেনাদের গুলিতে আহত হওয়া আরেক ফিলিস্তিনি মারা গেছেন। তার নাম ইয়েজেন সামের জাবারি। সরকারি ফিলিস্তিন বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, জেনিনের কাছে কাফরদান গ্রামে দোসরা জানুয়ারি ইসরায়েলি সেনাবাহিনীর অভিযানের সময় জাবারি গুলিবিদ্ধ হয়েছিলেন। ওই ঘটনায় সেদিন আরও দুই ফিলিস্তিনি নিহত হয়েছিলেন। উনিশশো সাতষট্টি সাল থেকে পশ্চিম তীর ইসরায়েলের দখলে রয়েছে। এবছরের প্রথম মাসের অর্ধেকও পার হয়নি এখনও, কিন্তু এরই মধ্যে ইসরায়েলিদের হাতে ফিলিস্তিনিদের নিহত হওয়ার সংখ্যা বারো জনে দাঁড়িয়েছে। গত বছর ইসরায়েলে বিচ্ছিন্ন হামলার ঘটনা বৃদ্ধি পেয়েছে। এরপর থেকেই ফিলিস্তিনে প্রায় প্রতিদিনই অভিযান চালাচ্ছে ইসরায়েল। এএফপির এক হিসাব অনুযায়ী গত বছর রক্তপাত বৃদ্ধির ফলে ইসরায়েল ও পশ্চিম তীর জুড়ে কমপক্ষে ছাব্বিশ ইসরায়েলি এবং দুইশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। পশ্চিম তীরে একশো পঞ্চাশ জনেরও বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশ্বে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক সবচেয়ে বেশি লাভজনক, বললেন ডোনাল্ড লু।
বিশ্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্কই সবচেয়ে বেশি লাভজনক। ভারত ও যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যতম দুই শীর্ষ বাণিজ্যিক অংশীদার হওয়ার পথে রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে শনিবার চোদ্দই জানুয়ারি যুক্তরাষ্ট্রের মধ্য ও দক্ষিণ এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু এই মন্তব্য করেন। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে ডোনাল্ড লু বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকন চলতি বছরের মার্চে জি টোয়েন্টি জোটভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে যোগ দিতে ভারতে আসবেন। তিনি সে সময় বহুপক্ষীয় সংলাপ রাইসিনা ডায়লগেও অংশ নেবেন। তিনি আরও জানান, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দুই সপ্তাহ আগে ওয়াশিংটন সফর করেছিলেন যুক্তরাষ্ট্রের সঙ্গে গুরুত্বপূর্ণ ও উদীয়মান প্রযুক্তির খাতে সহায়তা বাড়াতে। যুক্তরাষ্ট্রের বাণিজ্যিক বিষয় নিয়ে কথা বলতে গিয়ে ডোনাল্ড লু দেশটির জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স বা জিএসপি নিয়েও আলোচনা করেন। তিনি বলেন, ভারতের লাভবান হওয়ার বিষয়টি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, জিএসপি সুবিধাপ্রাপ্ত দেশগুলো যুক্তরাষ্ট্রে কোনো ধরনের শুল্ক দেওয়া ছাড়াই শতাধিক পণ্য রপ্তানি করতে পারে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী চীন ও ভারত সম্পর্ক নিয়েও কথা বলেন। ভারত সীমান্তে চীনের অবস্থান এবং কর্মকাণ্ড প্রসঙ্গে ডোনাল্ড লু বলেন, চীন এই সংকট নিরসনে বিশ্বাসযোগ্য কোনো পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র এমন কিছু দেখতে পাচ্ছে না। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই চীন ভারতের মধ্যকার সম্পর্ক নিয়ে স্পষ্ট নীতি গ্রহণ করেছে। সেটি হলো দুই দেশের সীমান্ত ইস্যু দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমেই সমাধান করতে হবে। ভারতের সঙ্গে সামরিক প্রযুক্তি ভাগাভাগির বিষয়ে ডোনাল্ড লু বলেন, ভারত তিরিশটি অত্যাধুনিক আক্রমণকারী সশস্ত্র drone M Q nine B কিনতে চেয়েছে, যে ড্রোনগুলো যুক্তরাষ্ট্র এখনও খুব বেশি সংখ্যক দেশকে দেয়নি। সৌদির সাথে আলোচনার মাধ্যমে সম্পর্ক পুনরুদ্ধার হতে পারে, ইরানের পররাষ্ট্রমন্ত্রীর আশা প্রকাশ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান আশা প্রকাশ করেছেন যে আলোচনার মাধ্যমে তেহরান ও রিয়াদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধার হতে পারে। শিয়া নেতা নিমর আল নিমরের মৃত্যুদণ্ড কার্যকর করার পর বিক্ষোভকারীরা ইরানের রাজধানী তেহরানে সৌদি দূতাবাসে হামলা চালায়। এই ঘটনার পর সৌদি আরব দু হাজার ষোলো সালের জানুয়ারিতে ইরানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। শুক্রবার লেবাননের রাজধানী বৈরুতে এক সংবাদ সম্মেলনে আমির আবদুল্লাহিয়ান আশা প্রকাশ করেন, তেহরান এবং রিয়াদ কূটনৈতিক মিশন বা দূতাবাস পুনরায় খুলে দেওয়ার মাধ্যমে দুটি দেশের মধ্যে চলতে থাকা সংলাপ আবার চালু হবে। একই দিন আমির আবদুল্লাহিয়ান লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বো হাবিব এবং তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি সহ অনেক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।